দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। 14 ফেব্রুয়ারি 2026 সাল রোজ শনিবার পাবনা জেলার বনগ্রাম ধানের হাটে রয়েছে। হাট থেকে আজকে নতুন পুরাতন সহ বিভিন্ন প্রজাতির ধানগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তাকে জানিয়ে দেবো। তো সকাল সকালে কিন্তু আজকে হাটে চলে আসছি। বাজার দর কেমন আছে, প্রান্তিক বাজার যারা কৃষক আছে তাদের নিয়ে কিন্তু জানাবো। তো সকাল সকালে হাটে আসছি, হালকা পাতলা কিন্তু বেচা বিক্রি শুরু হয়েছে। কেমন আছে আসুন কথা বলে জানার চেষ্টা করি। এখানে কিন্তু কাকা ধান নিয়ে কিন্তু দাঁড়া আছে, খুব সুন্দর কালাকটি ভালো আছে, শুকনা মসমসে গোল্ডেন কালারের ধান। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
কত করে কয় কাকা এটা?
1200।
1200। কি ধান এটা কাকা?
এটা 65।
65 না? 65 জাতের ধান, এই সিজনের নতুন ধান, 1200 টাকা মন, 41 করতে মন। হাট কিন্তু সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার সকাল সকালে কিন্তু লেগে থাকে। তো সকাল সকালে কিন্তু হাটে চলে আসছি। এই এখানে আমার বন্ধু কিন্তু চলে আসে ধান কেনার জন্য। কি ধান কিনবে আসছে নাকি?
ব্যস্ত দেখতে আইছি বাজার কিরকম।
বেচবে। আচ্ছা, ওই একই বাজার, 1200, 1210, 20, 1150। কাকারটা কত বলতেছে?
1220।
1220। এই যে আমন ধান, এগুলো ভাত খেতে কিন্তু খুব সুস্বাদু। 1220 টাকা মন। গত হাটে 1250, 1300 এরকম বেচা বিক্রি হয়েছে। আজকে একটু বাজার ঢেল ঢেলে মনে হচ্ছে। এখানে কিন্তু এক ভাই কিন্তু এক বস্তা মাল নিয়ে কিন্তু দাঁড়াচ্ছে, এই মাত্র কিন্তু হাটে আইলো। কি ধান ভাই এগুলা?
এটা বিনা 17।
বিনা 17 দাম দর কি হয়েছে?
না কেবলই না।
এই মাত্র কিন্তু ভাই আসলো। আচ্ছা দেখেন চেষ্টা করেন। আর এই কাছে কিন্তু ভাই কিন্তু 16 জাতের ধান, বিনা 16 না হীরা 16, হীরা 16 জাতের ধান।
এটা 16।
কত বললো লাস্ট পর্যন্ত?
1320।
1320 টাকা মন। আচ্ছা, তারও কিন্তু ধান আছে ওই 1180, 1200 এরকমই কিন্তু পাই, হয়তো 1220 থাকতে পারে। এটা কি জাতের ধান কাকা?
এটা থানে গোল
দানিয়ে গোল। দেখুন এগুলোর বাতে মোটামুটি খারাপ না। কত কাকা?
হয় না, কেবলই খুললাম।
এই মাত্র আলেন। আচ্ছা, আর এটা কার? এটার কি দাম দর হয়েছে কাকা? এটা দাম দর না
ওই সোমবার দিকে তুলা বাদ দেওয়া যায় না, সরকার কো লড়ছে এখন।
কাকা, এটা তো সবাই বলতেছে কিন্তু মানে না। ওই যে পেঁয়াজের হাটে 40 কেজি মন ধরলো, পেঁয়াজের হাটে 40 কেজি মন ধরলে তাও 42 নিচ্ছে, কি করবেন কন?
মানে না, মানে প্রশাসনের জানা দিলে পারে মানবে নি। হ্যাঁ, কেন কে প্রশাসনের কাছে জানালে মানবে নি।
তাও ওনারা বলছে যে আপনারা আমারে জানাবেন, বুঝছেন?
হ্যাঁ, আপনারা জানাই না, আপনারা সাংবাদিক, আপনারা জানাবেন না।
আমরা তো সবসময় ভিডিওর মাধ্যমে বলতেছি, কেন আপনারা বললে পারে হবি।
হ্যাঁ,
আর এটা কার? এটা কার কাকা?
প্রশাসনে জানা দিলে ওদের।
কত কাকা এটা? 1200। কি জানে কি দান এটা? দানি গোল 1200। আচ্ছা, 41 কেজিতে মন এরকমই কিন্তু নিচ্ছে। সবার কিন্তু দাবি 40 কেজিতে মন না লাগবে। এই যে এখানে বাইরে কিন্তু আগুন জ্বালা ধান, একবারে গোল্ডেন 16,019 না?
আগুন জ্বালা ধান ভাই 16,019। হ্যাঁ ভাই,
এই ধানটা লাগানোর নিয়ত আছে সামনের বছর।
হ্যাঁ লাগাবেন ভাই, খুব ভালো ফলন বুঝছেন।
ভালো না?
হ্যাঁ ভালো ফলন, হ্যাঁ ভাত খাওয়া যায় ভাই, খুব সুন্দর ভাত হয়।
ভাত খাওয়া যায়, ভাত খাওয়া যায়। আচ্ছা, এটা কত বলতেছে?
হ্যাঁ বলতেছে ভাই 1190 টাকা বলতেছে।
কত বলতেছে? হ্যাঁ, ফলন কিরম হয়?
ফলন আপনার আমি 35% লাগাইছিলাম, আপনার 28 মণ ধান হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তাহলে তো খুব ভালো ফলন।
হ্যাঁ খুব ভালো ফলন ভাই, লাগাবেন।
বেতন কত করে কিনছিলেন?
বেসন 600 টাকা কেজি ভাই।
600 টাকা।
হ্যাঁ না, এক কেজি ভাই 20% লাগান দেয়, দুটি চারা দেওয়া লাগে তো, 20% লাগান দেয় ভালোভাবে, বুঝছেন।
যাই এক কেজি দিয়ে এক বিঘা হয় না? ও তাহলে আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো এগুলো ভাত ভাত নিয়ে একটু ছিলাম আর কি, যে কিরম হয় না হয়।
ভাত খুব সুন্দর হয়। না, সমস্যা নাই, ভাত খুব ভালো, আলহামদুলিল্লাহ, ভাত খাওয়া যায়। আর চাউলও বেশি হয়, একবারে চোষা পাতলা, বুঝছেন, গুড়ি অল্প হয়, চাউল বেশি হয়।
আচ্ছা ঠিক, পাতলা না? হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ সামনের বছর লাগান নিয়ে আছে। আমার এদিক লাগাইছিল তো, তো খুব ঠেদা আটি গাড়ি তুই এরকম স্বপ্ন আছে।
হ্যাঁ, খুব সুন্দর ধান ভাই, আমি সামনের বার আমার মোট জমি লাগাবো, বুঝছেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তা আপনারা যারা ধানের চাষাবাদ করতে চান অবশ্যই এটা ইউটিউবে দেখতে পারেন, বুঝছেন?
দেখা যাবে নি না, কি নামে ছাড়বেন না?
এটা Pabna TV 24 24।
Pabna TV 24।
এটা কাকার কি ধান?
এটা বিন আছে
বিনা সেভেন জাতের ধান। দাম তো রয়েছে কাকা?
না,
এই মাত্র চাইলেন না? আচ্ছা, আর এই গাছে কিন্তু এক ভাই এটা ধান নিয়ে কিন্তু দাঁড়া আছে। এটা কি ধান ভাই?
বিনা সেভেন।
বিনা সেভেন। দাম দর কি বলছে?
না, আমরা কয় হারে নেই।
এখনো দাম বলে নাই। তা আজকে ওই ধানের 1180 থেকে 1200, 1220 এরকম দামে কিন্তু আপনারা ধানি গোল বিনা সেভেন 7006, 16019 এই ধানগুলো কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর আমন ধান 1200 থেকে 1250 এর ভিতরে বেচা বিক্রি হচ্ছে। তো এই ছিল পাবনা জেলার বনগ্রাম হাট থেকে ধানের বাজার দর। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।